আমরা দাঁড়িয়ে রয়েছি সেই ইন্দিরা মোড়ে, ইসলামপুর থানা এলাকা যে ইন্দিরা মোড়, আর সেই ইন্দিরা মোড় নিয়েই এত চর্চা। কেন চর্চিত ইন্দিরা মোড় আর কেনই বা বচসা ইন্দিরা মোড়কে ঘিরে দেখাবো। এই সেই মরা গাছ, যে গাছের কারণে, শুকনো গাছের কারণে নতুন করে বৃক্ষরোপণের উদ্যোগ নেয় স্থানীয় কংগ্রেস নেতৃত্বরা, আর তারপরেই বচসার সৃষ্টি হয় এলাকাতে। আর সেই গাছ দেখাবো, এখানে দুটি গাছ মূলত রোপণ করা হয়েছে, একটি কংগ্রেসের পক্ষ থেকে ও আরেকটি তৃণমূলের পক্ষ থেকে। দুই দল বৃক্ষরোপণ করেছে। ঠিক আছে, বৃক্ষরোপণ যে খুশি যেভাবে খুশি যতগুলো খুশি করুক, কারো আপত্তি নেই, কিন্তু এই বৃক্ষরোপণ ঘিরেই এত সমস্যা। বৃক্ষরোপণ ঘিরেই প্রথমে বাকবিতণ্ডা এবং তারপরে বচসার সৃষ্টি। আর এই বৃক্ষরোপণ যেখানে হয়েছে সেই ইন্দিরা মোড়ের পাশেই কিন্তু জমা জল রয়েছে, যেখানে বৃক্ষরোপণ ঘিরে এত ঝামেলা, এত কিছু, যেখানে দুটি রাজনৈতিক দলের মধ্যে বচসার সৃষ্টি হয়েছে, এমনকি হাতাহাতি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে ঘটনাস্থলে আসতে হয়েছে। কিন্তু তারই পাশে, ঠিক ইন্দিরা মোড়ের পাশে স্ট্যাচুর যে মোড়, সেই মোড়ের পাশেই কিন্তু জমা জল রয়েছে, যেটা সাধারণ মানুষের সমস্যা, সেই সমস্যার দিকে কারো নজর আসেনি। মানুষকে দিতে হবে পরিষেবা, সেটা মানুষের যে যারা জনপ্রতিনিধি তাদের নজরে নেই। জমা জল রয়েছে, যার জেরে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মানুষদের। শুধু ওই দিক তাই না, পাশাপাশি দেখাবো আমরা এই প্রান্ত, যেখানে এদিকেও কিন্তু জমা জল রয়েছে, যে জমা জলের কারণে মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছে। আর এই ইন্দিরা মোড়, যে ইন্দিরা মোড়ের তিনটে পথ রয়েছে ইন্দিরা মোড়ের, সেই তিনটে পথের মধ্যে দুই দিকে কিন্তু জমা জল আটকে রয়েছে, আর সেই জলের কারণে সাধারণ মানুষের সমস্যা হচ্ছে। এই সমস্যা নিয়ে কারো ভাবনা চিন্তা করার কোনো মাথা ব্যথা নেই, অথচ শুকনো গাছের গোড়াতে একটি বৃক্ষরোপণ করতে হবে, সেই বৃক্ষরোপণ নিয়ে এত মাথা ব্যথা। বৃক্ষরোপণ নিয়ে জাতীয় কংগ্রেস ও তৃণমূল কংগ্রেসের কর্মীদের এবং নেতৃত্বদের মধ্যে বচসা, হাতাহাতি চরম সীমায় পৌঁছালে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানা পুলিশ কর্মীরা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বৃক্ষরোপণ করছেন করুন, আরে একটা নয় হাজারটা করুন, প্রত্যেকটি রাজনৈতিক দল বৃক্ষরোপণ করুক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা মানুষের যেটা, সেটারও সমাধান করা উচিত। সেই জায়গাটা দেখাবো যেখানে বৃক্ষরোপণকে ঘিরে কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মীদের এবং উপস্থিত ছিলেন স্বয়ং পঞ্চায়েতের দুজন সদস্য। আর সেই জায়গা ঘটনাস্থল ঠিক এই জায়গাতে, এই দিকে ছিল কংগ্রেস এবং এই প্রান্তে তৃণমূল কংগ্রেস, আর এখানে বৃক্ষরোপণ করা হচ্ছিল। সেই বৃক্ষরোপণ ঘিরে শুরু হয় বচসা, প্রথমে বাকবিতণ্ডা এবং তারপরে বচসা, বচসা রূপান্তর হয় হাতাহাতিতে, এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ পরিস্থিতি সামাল দিয়েছে। বৃক্ষরোপণ করাটা ভালো কাজ, সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। পাশাপাশি এলাকাবাসীর মন্তব্য যে যে এলাকাতে বৃক্ষরোপণ করতে এসেছেন সেই এলাকাতেই মানুষের সমস্যা রয়েছে, নিকাশি ব্যবস্থা নিয়ে সমস্যা রয়েছে, পানীয় জল নিয়ে, সে সমস্ত সমস্যাগুলোর দিকেও যদি কর্ণপাত করা হয় বা নজর দেওয়া হয় তাহলে মানুষের সুবিধা হবে।
মুর্শিদাবাদে ইসলামপুরে গাছ লাগানোকে কেন্দ্র করে কংগ্রেস ও তৃণমূল সংঘর্ষ। মুর্শিদাবাদ জেলার ইসলামপুরে গাছ লাগানোকে কেন্দ্র করে কংগ্রেস ও তৃণমূল কর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে।
জানা গেছে, ইন্দিরা গান্ধীর নামে নামাঙ্কিত ইন্দিরা মোড় এলাকায় বহু বছর ধরে দাঁড়িয়ে থাকা একটি বড় গাছ শুকিয়ে যাওয়ায় কংগ্রেস কর্মীরা সেখানে নতুন গাছ লাগানোর পরিকল্পনা করেন, আর সেখান থেকেই শুরু হয় বিশৃঙ্খলা। অভিযোগ, কংগ্রেস কর্মীরা গাছ লাগাতে গেলে তৃণমূলের পঞ্চায়েত সদস্য ও তাদের অনুগামীরা বাধা দেন। পরিস্থিতি চরমে পৌঁছলে দুই পক্ষের মধ্যে বচসা থেকে হাতাহাতির ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি ঘটে ইসলামপুর থানার অন্তর্গত ইন্দিরা মোড় এলাকায়।
জায়গাটার নাম ইন্দিরা মোড়, সেখানে ইন্দিরা গান্ধীর মূর্তি আছে এবং তার নামে নামকরণ। কিন্তু বিষয়টা খুব বেদনাদায়ক এবং দুঃখের কথা যে আজকে একটা গাছ লাগানোর অধিকার নেই জাতীয় কংগ্রেসের বা সাধারণ মানুষের। সেটা তো জাতীয় কংগ্রেস আপনার এক সপ্তাহ আগে সেখানে পয়সা তুলে, দুয়ারে দুয়ারে পয়সা তুলে রং করে, গ্রিলে রং করে সেটাকে রক্ষণাবেক্ষণ করেছে। প্রধান মহাশয়কে তো আমরা বলছি আপনি দেখান, আপনি সাত বছরের মধ্যে কবে কত টাকা বরাদ্দ করেছেন সেই জায়গাটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য।
অর্ধেক গাছকে বাঁচানো হয়েছে আর অর্ধেক গাছ মরে গেছে। এবার সেখানে এই এলাকার যারা জনসাধারণ আছে, ইন্দিরা এলাকার জনসাধারণ, তাদের পরিকল্পনা যে এখানটায় আর একটা বকুল গাছ লাগাতে হবে। সেই মতো আমরা এক থেকে দেড় মাস আগে ওখানে গর্ত করা হয়েছে। গর্ত করে সেখানে সার মাটি সব দেওয়া হয়েছিল। এই এলাকার যারা জনসাধারণ আছে, ইন্দিরামোড় এলাকা বা চক এলাকার মানুষ, তাদের বক্তব্য ছিল যে এটা নিরপেক্ষ জায়গা, নিরপেক্ষ মানুষকে দিয়ে আমরা গাছটা লাগাবো। সেই মতো আমাদের ওসি সাহেবের সঙ্গে আলোচনা হয়। না, এটা কংগ্রেসের এটা কংগ্রেসের একটা পরিকল্পনা। এরা ভোটের সময় আসে, ভোট ফুরিয়ে গেলে মানুষের পাশে দাঁড়ায় না। আর তৃণমূল বলছেন, তৃণমূল কংগ্রেসের এখানকার যিনি এমএলএ আছেন মাননীয় সৌমিক হোসেন, ইনি সব সময় উন্নয়ন করার চেষ্টা করছেন, সব সময় মানুষের পাশে থাকার চেষ্টা করছেন। কংগ্রেস ভোটের সময় ওরা আসবে, সামনে বিধানসভা আছে, এখন বাজার গরম করার চেষ্টা করছে।
মুর্শিদাবাদ জেলা ইসলামপুর থেকে ক্যামেরায় রাকেশ ও শরীফুলের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।